নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় স্বেচ্ছাসেবক দলের সন্ত্রাস বিরোধী মিছিলে হামলার ঘটনা ঘটেছে একদল সন্ত্রাসী সশস্ত্র হামলা চালিয়ে ভাঙচুর ও ঢাকা সিলেট মহাসড়কে অগ্নিসংযোগ করেছে ২৮ জানুয়ারি দুপুরে ওই ঘটনার পর সেখানে উত্তেজনা বিরাজ করছে বেলা এগারোটায় রূপগঞ্জের গাউসিয়ায় বিরোধী মিছিল বের করেন স্বেচ্ছাসেবক দলের যুগ মহাবায়ক রফিকুল ইসলাম মিছিলটি কয়েকবার ঢাকা সিলেট মহাসড়ক প্রদক্ষিণ করে এক পর্যায়ে সন্ত্রাসীরা পেছন থেকে দেশীয় অস্ত্র ও লাঠিসোটা নিয়ে বেথরক পেটাতে থাকে এছাড়া কয়েকটি ভবনের ছাদ থেকেও তখন গুলি ছড়ার অভিযোগ করেন দলের নেতারা এতে স্বেচ্ছাসেবক দলের কয়েকজন আহত হয়েছেন ওই ঘটনায় সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়ে এরপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে

三十五十五三十五三十五三十五<スープ> মিছিল নিয়ে আমরা যখন যেতেছিলাম ওই মিছিলে আমাদের যেই ফ্লাইওভারের নিকটবর্তী হওয়ার পর ওই প্রতিষ্ঠান থেকে আমাদের পিছন থেকে তারা অ্যাটাক করে এবং ওই সন্ত্রাসীদের সাথে ওইখানে তারা ককটেল বিস্ফোরণ ঘটায় এবং তারা এই পিস্তল দিয়ে গুলি করে এবং তারা তাদের হাতে দাও ছিল বিভিন্ন দেশি অস্ত্র ছিল এরপরে আমরা যখন আমাদের পুরো মিছিলটাই সত্রভঙ্গ হয়ে যায় মিছিলটা সত্রভঙ্গ হয়ে যাওয়ার পরে তারপরে যখন এইভাবে অনেক লোকজন ধরে নিয়ে তারা যখন মারে যখন হামলা চালায় তখন ওই এলাকার এলাকার জনসাধারণ আইসা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে এই প্রতিহত করার চেষ্টা করার পর ওরা একটা নাটক সাজায় তো ওইখানে তারা ভিতরে থাইকা তাদের এই হুন্ডা বা আদার্স যে প্রতিষ্ঠানের মধ্যে তারাই নিজের আগুন দেওয়া এখন মানে এটা তাদের এই সিমটমটা অন্যদিকে ঘোরানোর জন্য তারা এইরকম একটা নাটক সজাইছে আসলে এটা এখানে যা হয়েছে এখানে আমাদের রূপগঞ্জের জনসাধারণেরই আইসা পরে এখানে এটার মানে দেখছে এবং ওই জনসাধারণেরই ওইখানে ভালো ভালোভাবে তারা ইয়া জিনিসটা পর্যবেক্ষণ করছে এবং প্রতি প্রতিহত করছে আমাদের বিভিন্ন পরে যখন আমাদের মিছিলটা ছত্রভঙ্গ হয়ে যায় তখন আমরা যার যার মতো করে আমাদের মতো আমরা যার যার নির্দিষ্ট স্থানে চলে যাই এবং পরবর্তীতে সেনাবাহিনী আইসা ওই পুরা পরিস্থিতিটা এখানে পর্যবেক্ষণ করে